সাল বরী রম হাসতে ফাইমাবাই ফাইমা বাই হাসনি করং করং থাই রগন ওতে তৈ লম জাগ বাইখা নক নুখ দেরা জাগ বাইখা তে হুক হাবারক দেরা জাগ বাইখা আর নি বিশ খাই আনসে বহাইন ওতে মার মার ফাই লামারক রোগ দেরা যাক বাইখা হোক হাবা রোগ দেরা যাক বাইখা তে জাই জর রোগ বাহাইনো কাশে ফিকা তিনি নিশালক খুয়াইনি খুয়াই লাল ছড়া কলেজ লামা গানা তংনাই সরনি জাই জর দেরা মানে কক তুমা কাশে ফাইকা অ জাই জর দেরা মানে বাগাই থাংলাই সো খলাইমালিয়া আর তংনাই গানা গিনিনি তং কসং লুকুরক আ জাই জর বেলতলি ছিংগি ছড়া ছেরমা তাই গতিয়া তলনি লুকুরক নো খবই লাল ছড়ানি কবাং কুগ নো লুকুরক অ জাই জর তুই নো থাংলাই সো খলাইলায়ো ফিয়াবা জাই জর হামিয়া বাই থাং টকম লুকর রং সঙ্গে রক খবই গামী তংরা চাকরা চেরাই নিশিমি চেঙ্গি সিগলা সিগ্ রোগ বহায় স্লাইমালিয়া খাল ছড়ানজয় জরি আবো বে অজায় জরণ সামফিনেসু মানসা দাঁতি খাই কয় লাই কক তা রংগাও ফাই কামি লুকর